নমস্কার বন্ধুরা, বাঙালি বাবু চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি পৌঁছে গেছি দীঘা বিচে। দেখুন আজকে কি করা যায়। আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, তার জন্য আজ আমি চলে এসেছি দীঘাতে আপনাদের জন্য নতুন কিছু ভিডিও করার জন্যে। চলুন তাহলে দেখে নিয়ে যাক কি আমি করতে যাচ্ছি। আ
লাগবে?
আ আ আ ও আ
ওহো, ঠিক আছে ঠিক আছে।
আ আ আ
আয়নি সেটি কি আসুଛି କିଛି ବୁଝି ହଉନି। ବାଇକ୍ ବାଇକ୍ ସ୍କୁଟି
আ আ আ আ আ
रुआ रुआ पहले नहीं आया, नहीं आया ना, नहीं आया।
আ
इस पर बड़े यहाँ पे ये ये
ওটা কত দূর যাবে? আ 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 জানো না তুমি?
হ্যাঁ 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 নেই। কি জানো না?
কি জানো না মানে এটা কি?
হ্যাঁ,
আর
আ কি আমি কি কথা বলতে জানি না?
ও কথা বলতে জানো?
হ্যাঁ, রাগিনী।
রেগে যাচ্ছ? মারো।
আমি রাগিনী।
না রাগ এই তো চোখ তো লাল হয়ে যাচ্ছে।
না, আমি রাগিনী।
এই তো চোখ লাল হয়ে যাচ্ছে।
চোখ লাল লেগে যাও, আমি তো রাগিনী।
চোখ লাল হয়ে যাচ্ছে। তোমার চোখগুলো আঙুল পড়ে
তুমি কি কি বলছো? উল্টো পাল্টা।
চোখগুলো লাল হয়ে যাচ্ছে।
চোখ লাল হতে পারে।
না, চোখগুলো লাল হয়ে যাচ্ছে।
না, চোখ, না।
এই তো, এই তো চোখ লাল হয়ে যাচ্ছে। Sorry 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 video sorry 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 sorry.
কি সরি? কোনো সরি না।
আমাদের ইউটিউব চ্যানেল। এবার হাতটা নামিয়ে দিন।
আ
কি বলছো তুমি?
আ আ আ আ আ
কি গাড়ি চালাবে? তাহলে নৌকায় চাপবে?
আ আ
মদ খাবে?
আ আ
সিগারেট? কি
আ
বুঝতে পারছি না, তোমার সাথে আর কে আছে?
আ
বাড়ি কোথায়? কিছু বুঝতে পারছি না তোমার কথা।
আ
কোথায় ওইদিকে যাবে?
আ
আবার এইদিকে দাও, এইদিক তো সমুদ্র, তুমি কোথায়? কি তোমার সাথে আর কে আছে?
আ
কি তুমি বলছো? আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা।
আ আ
কি বলছো তুমি বলো, কি বলছো বলো, বুঝতেই পারছি না তোমার কথা।
আ আ আ
কে এসছে তোমার সাথে? ছাড়ুন তো দাদা। দাদা বলছি তো ছাড়ুন।
আ
কি আপনি কিছু বুঝতে পারছি না তোমার কথা।
আ
আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা।
আ
না না ছাড়ুন আপনি। তোর বোকাচোদা, বোকাচোদা, আপনি কি করছেন?
আ আ
না না কিছু না, কিছু না, আপনি জানতো আমি বাড়ি যাব।
আ
না না আমার ওখানে ওয়েট করছে আমার ফ্যামিলি।
আ
না না আপনি ছাড়ুন তো দাদা। কি আপনি কি আ কি করছেন? আমি তো বলছি বুঝতে পারছি না আপনার কথা। আমি বলছি তো কিছু বুঝতে পারছি না আপনার কথা।
আ
আর মারবো এবার, মারবো বলছি আপনাকে।
আ
আমি বলছি মারবো, ওখানে যান না আপনি, আপনি নিজের কাজ করুন না, আমাকে নিজের কাজ করতে দিন।
আ আ
মারবো আপনাকে এবার।
Sorry sorry.
কেন কি হলো দাদা?
এটা প্র্যাঙ্ক চ্যানেল আমাদের, ইউটিউব চ্যানেল।
ও হাই হাই এভরিওয়ান।